পুজোয় বেড়াতে যাবেন ভাবছেন? তোড়জোড় এখন থেকেই শুরু করে দিন। পুজোয় বেড়াতে যেতে হলে জুলাইতেই ট্রেনের টিকিট কাটতে হবে। আর কম খরচে পাহাড়ি গ্রামে ছুটি কাটাতে চাইলে আজই প্ল্যান করুন সোরেং। গ্যাংটক, পেলিং, লাচুং তো গিয়েছেন, এবার ঘুরে আসুন পশ্চিম সিকিমের এই অচেনা গ্রামে। নমস্কার, Ani Kolkata-য় আপনাদের স্বাগত জানাই। পশ্চিম সিকিমের কোলে অবস্থিত এক অচেনা গ্রাম সোরেং। এই জায়গাটি এখনো পর্যন্ত পর্যটন কেন্দ্র হিসাবে খুব বেশি পরিচিতি পায়নি। তবে ভিড় এড়িয়ে সিকিমের জনজীবন উপভোগ করতে ঘুরে আসুন সোরেং থেকে। সিকিমে ঘুরে পৌঁছে যেতে পারেন সোরেং। শান্ত নির্জন একটি পাহাড়ি গ্রাম। হোমস্টেতে বসে উপভোগ করা যায় তার প্রাকৃতিক সৌন্দর্য। তার দিকে তাকিয়ে কাটিয়ে দিতে পারেন ঘন্টার পর ঘন্টা সময়। আর দূরেই হাতছানি দিচ্ছে বরফে ঢাকা পর্বতশ্রেণী সোরেং। মূলত চারটি গ্রাম নিয়ে গঠিত। চাকুং, সোরেং, শিবাদাম, মঙ্গলবারে নিয়ে সোরেং জেলা। পুজোর সময় পাঁচ সাত দিনের সিকিম ঘুরতে যাওয়ার প্ল্যান করলে একবার ঘুরে আসতেই পারেন এই গ্রামটি থেকে। এই গ্রামে রয়েছে গ্রামবাসীদের সঙ্গে তাদের বাড়িতে থাকার সুবিধে। এমনকি যারা স্পিরিচুয়াল ট্যুরিজম করতে ভালোবাসেন তাদের জন্য অন্যতম জায়গা সোরেং। এখানে রয়েছে একাধিক মনাস্ট্রি। এছাড়াও এখানে আপনি জঙ্গলের ভিতরে camping, trekking, mountain biking, A T V rides, horse riding, bouldering এর মতো একাধিক অ্যাডভেঞ্চার স্পোর্টসেরও স্বাদ নিতে পারেন। এমনকি পশ্চিম সিকিমের এই পর্যটন কেন্দ্রে বার্ড ওয়াচিং এবং প্যারাগ্লাইডিং করার সুযোগও রয়েছে। চাকুং থেকে শুরু করুন সোরেং ঘোরা। চাকুং হলো একটি ছোট গ্রাম। এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে রোথাক নদী। এমনকি এইখানে একটি ওয়াচ টাওয়ারও রয়েছে, যেখান থেকে আপনি কাঞ্চনজঙ্ঘার সূর্যোদয় দেখতে পাবেন। চাকুংয়ে একদিন কাটিয়ে দ্বিতীয় দিন পৌঁছে যান সোরেং। গ্রামটি চাকুং থেকে বেশ বড়, তাই এখানে ঘোরার জায়গাও অনেক। এখানে ঝান্ডিদারা ভিউ পয়েন্ট, চুলিদারা চাঙ্গে জলপ্রপাত, গুম্বাদারা মনাস্ট্রি, সিঙ্গা দেবীর মন্দির ইত্যাদি ঘুরে দেখতে পারেন। এছাড়াও প্রকৃতির মাঝে সময় কাটাতে যেতে পারেন সোরেংয়ের জঙ্গলে। পাশাপাশি এখানেই রয়েছে বার্ড ওয়াচিংয়ের সুযোগ। এছাড়াও এখানের জঙ্গলের মধ্যে ক্যাম্পিং বা হাইকিং করতে চাইলে দু রাত কাটাতে পারেন সোরেংয়ে। সোরেং ঘুরে তৃতীয় বা চতুর্থ দিনে পৌঁছে যান শ্রীবাদামে। এখানে রয়েছে ফুনসক মনাস্ট্রি।
পাল উল মনাস্ট্রি, দুশো বছরের পুরানো ভুটিয়া হেরিটেজ হাউস, চামকো পোখরি, শিবাদাম লেক, ঋষি জলপ্রপাত, শিবাদাম জলপ্রপাত, রামেধাম ভিউ পয়েন্ট এবং ঘন পাইনের জঙ্গল। শ্রীবাদামে ঘুরে শেষে ঘুরতে যান মঙ্গল বারেক। মঙ্গল বারেকে ঘুরে দেখুন গাদিধাম, ম্যাঙ্গোমানা ধাম, লুনটসে মনাস্ট্রি, তামাং মনাস্ট্রি ইত্যাদি। মঙ্গল বারেক অন্যতম আকর্ষণ হল এখানকার উষ্ণ প্রস্রবণ। তাই সোরেং ট্রিপে ঘুরে দেখতেই হবে ফু চা চু হট স্প্রিং এবং লো খাদো সাংফো কেভ। মঙ্গলবারের উপর দিয়ে বয়ে চলেছে ঋষি খোলা। এই নদীর তীরে বসে সময় কেটে যাবে। কিভাবে যাবেন সোরেং? পশ্চিম সিকিম যেতে গেলে জোড়াথাং পার করে যেতে হয়। এমনকি নিউ জলপাইগুড়ি থেকে শেয়ার গাড়ি করে দার্জিলিং বা মেলি হয়ে পৌঁছে যান জোড়াথাং। জোড়াথাং থেকে সোরেং যাওয়ার গাড়ি পেয়ে যাবেন। পাশাপাশি নিউ জলপাইগুড়ি থেকে সোরেং পৌঁছতে সময় লাগবে প্রায় পাঁচ ঘন্টা। এছাড়া গ্যাংটক বা পেলিং থেকেও সোরেং যাওয়া যায়। এখানে আপনি গ্রামের মানুষদের সাথে একসঙ্গে থাকতে পারেন অথবা হোমস্টেতে থাকতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।